ভাই রবিউল ইসলাম নয়ন ভাই একটা কথা বলছিল, নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই। ঘটনাটা অনেকটা বাস্তব রূপে দেখলাম। তার বাস্তবতা হচ্ছে এই ভিডিওটা, একটু কষ্ট হলেও দেখেন।
চরমোনাই পীর সাহেব স্টেজে বসে মিথ্যা কথা বলছে, একটা প্রমাণ দেখিয়ে দাও। কোথায় নেশা খেলাম, কি মিথ্যা বললাম, একটা প্রমাণ দেখিয়ে দাও, একটা দুইটা না।
আমি তার হাঁটু ধরে যদি এমপি হই, পরে 5 বছর আমার হাঁটু ধরতে থাকবে। কি বলেন আপনি? আমি একবার ধরলাম, হ্যাঁ 5 বছর ধরবো, লাভ কার?
আপনারা দেখেছেন এক বক্তা বিএনপির বক্তব্য দিয়েছেন, ঠ্যাং ধরেন, এটা খারাপ কিছু না, নির্বাচনের সময় আপনি ঠ্যাং ধরবেন আর 5 বছর আপনার ঠ্যাং ধরবে। বক্তৃতা দেখেছেন? আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। হাত পাখায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।
আসলে দেখেন, আমি কিন্তু এই কথা বলি যে আমাকে ভোট দিলে নবী ভোট পাবে, আমি এই কথা বলি নাই।
কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে। আফগানিস্তানের
মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ, বানাতে চাই।
ওকে, তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান।
আমি এক টকশোতে আফগানিস্তানের উদাহরণ দিয়েছিলাম। হেডলাইনে কি আসছে? আমরা ক্ষমতা গেলে আফগান বানাবো। আমি বন্ধুদেরকে প্রশ্ন করতেছি, আফগান বানাবো কিভাবে? আফগান কি আমাদের দেশে নিয়ে আসবো না আমাদের দেশকে আফগান নিয়ে যাব? আফগান বানাবো কিভাবে বলেন, কিভাবে বানাবো? দেখেন, আমাদের আসলে চরিত্র স্বচ্ছতা আসে নাই। আমি আফগান বানায় ফেলাবো, চিন্তা করতে পারছেন? আফগান আমি কেন বানাবো? বরং বাংলাদেশকে আমরা এক মডেল বানাবো, যেই মডেল দেখার জন্য গোটা বিশ্ব আসবে ইনশাআল্লাহ। আমরাই মডেল হব, এমন আদর্শবান নীতিবান দেশ আমরা গড়ব, যেই দেশ এমন মডেল হবে গোটা বিশ্ব আমাদের মডেল দেখে তাদের দেশ পুনর্বার সাজাবার চেষ্টা করবে। এই জন্য যারা মনে করেন আমি আফগান বানাবো, এই বক্তব্য থেকে আপনি প্রত্যাহার করুন, এই কথা আপনার ঠিক না। ভুলভাল হেডলাইন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।